তো বাসি বিছানা গোছানো হয়েছে, বাট কম্বলটা আর এটা গোছাই না, যখন তখন এসে একটু পা পেতে বসি বলে আমি আর গোছাই না। আর ওইখানটা ওরকম রাখি, রোদ আসে, জানলাটা খুলে দেবো, একটু রোদ আসে, কম্বলটা রোদও পায়, সেই কারণে আর কি। চলো বাসি বিছানাটা ঝেড়ে নিই। আজকে তো হচ্ছে বুধবার, লক্ষ্মী সংক্রান্তি। আজকে হচ্ছে বুধবার, লক্ষ্মী সংক্রান্তি। আর এটা বিকালবেলা লক্ষ্মী পুজোটা হয়, কিন্তু আমাদের ঠাকুরমশাইয়ের টাইম নেই, ওই জন্যে দিনের বেলাতে লক্ষ্মী পুজো। চলো ঘর বারান্দা ঝাড় দেবো, মুছবো, কারণ আজকে অনেক আলপনা দিতে হয়, তা লক্ষ্মীর হাঁড়ি বাইরে বার করে সব পুজো করতে হয়, অনেক কাজ, অনেক কাজ আজকে। বাইরে তো চারদিকে বক্স বাজছে, বাবরে, গুম গাম গুম গাম সব আওয়াজ হচ্ছে, বক্স বাজছে। এই দেখো হালকা হালকা হালকি রোদ উঠেছে, ছোটো মামি ছাদে কাচাকুচি করছে। চলো আমরা ভাবছি ঘর মোছা হয়ে গেলে টুকিটাকি কটা জিনিস কাচবো, আছে অনেক কিছু গামলাতে জড়ো করা এক গামলা, বাট এই ঠান্ডাতে না কাচতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে, ওই জন্য ভাবছি এই টুকিটাকিগুলো কাচবো, আর ভারী ভুড়িগুলো থাক, দেখি কাল পরশু করে কাচবো, পুজো পাঠ মিটুক। চলো বেশি কথা না বলে আগে ঘর বারান্দাটা মুছি, ঝাড় দিই, তারপর।
এখনো বাসি কাপড় ছাড়া হয়নি, চাটা খেয়ে বাসি কাপড় ছাড়বো। আর ওদিকে বড় মামি শাশুড়ি আলপনা দিচ্ছে। আজকেও এবারে ওইখানে বারান্দা পুজো হবে। চল আলপনা দিক, আমি এদিকে চা খেয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে। বাবা, পুজো হয়ে গেছে, 10টাই বাজে না এখনো।
আসুন আসুন না, আপনি তো বলেছেন 10টায় আসবো, 10টাই তো বাজে না এখন। আসুন না, আসুন, আপনি আসতে বলেছি, আসুন না,
হ্যাঁ কি জ্বালা, আসো না গো,
আসতে বলেছি, আসুন।
চেয়ার আছে তো, ততক্ষণ চেয়ার। ওদের বাড়ি হয়ে গেছে, প্রিয়াঙ্কাদের বাড়ি। হ্যাঁ ওদের বাড়িটা করে আসো না, বাকি আছে তাহলে।
ওদের বাড়ি হয়ে গেছে, আসতে বল না, যেতে হবে না তো, আসতে বল,
প্রিয়াঙ্কাদের বাড়ি হয় না তো?
আসতে বল না।
আর প্রিয়াঙ্কাদের বাড়িটা করে আসুন না, আমাদের ততক্ষণ এগিয়ে যাবে।
কই এসেছে? আজকে আমাদের বাড়ি আসবে।
ওদের বাড়িতে আগে করে নেবে মনে হয়। ওর মা পাঠটা দিয়েছে যে আমার হয়নি, তুমি ওদের বাড়ি চলে যাও। ওর মা বলছে বসো একটু, বসো, আমার একটু দেরি হবে একটু। 10টা আসবে বলেছে তো, 10টাই তো বাজে না, 9:45 বাজে।
আমি করবো বলে তো এরকম করেছে। আমি গোড়া করে দিই,
তারপর অর্ধেক পুজো করবে না, পাইলে যাবে।
গোড়া করে দিয়ে
<laughs>
আমার এদিকে তো সব গোছানো হয়ে গেছে।
আমি তো তো পুজো হয়ে যাবে, জানো তো কি তাড়াতাড়ি পুজো করে। তো এই দেখো আমাদের জোগাড়জাত হয়ে গেছে পুজোর, আর ওদিকে তো ঠাকুর ঘরও পরিষ্কার করে দিয়েছে। কি বলবো, খারাপও লাগছে আবার কি বলবো ভালোও লাগছে বলতে যাচ্ছি। আসলে ইচ্ছা ছিল যে পুজোর সমস্ত জোগাড়টা বড় মামির হাতে হাতে করে দেবো, বাট আমার একটু অসুবিধা হয়ে যাওয়ার কারণে আমি কোনো পুজোর কাজে আর কি হাত দিতে পারছি না। তো কিছু করার নেই, এটাও তো আর জেনে শুনে হয় না, আর বা কথা দিয়ে আসে না যে আমি আজকে যাচ্ছি বা কি এসব কিছু না। যাই হোক, যারা বুঝার বুঝেছো, আর তাই জন্যেই আর কি পুজোর কোনো কাজে হাত দিতে পারছি না। তো এই দেখো এখানে বড় মামি সমস্ত জোগাড়টা করেছে। প্রতি বছর ওই যে দেখছো ওদিকটাতেই পুজো হয়, বাট ওদিকে আমার শাশুড়ি মা এত জিনিস কেনে, এত জিনিস কেনে, বালতি থেকে গামলা থেকে ওগুলো সব ঠাকুর ঘরে পুরে রাখে, ঠাকুর ঘরটাকে একদম জাম করে ছোটো করে রাখে। আর তো ঠাকুর ঘরে তো দুদিন আগে লক্ষ্মী পুজো হয়েছে, সব বার করেছে বড় মামি, নাহলে ঠাকুরমশাই বসবে কোথায়, আবার পুজোর সমস্ত আয়োজন রাখবে কোথায়, তো ওখানে বার করে রেখেছে। এবার আজকে সকালে আবার ওইখান থেকে এখন এখানে সরাতে গেলে অসুবিধা হয়ে যাবে, দেরি হয়ে যাবে, যেহেতু 10:30, তো ওই জন্য ওখানটা একটা পুজোর জোগাড় করা হয়নি। তো এখানটাতেও পুজোর জোগাড় হয়, এখানটা আমাদের গন্ধেশ্বরী, আমাদের যে বংশের পুজো, তো এখানে আমার শাশুড়ি মা জোগাড় করে। তারপর গোপাল পুজোর সময় এখানেই সমস্ত হয়, কোজাগরী লক্ষ্মী পুজো তো এখানেই আয়োজনটা আমি করি, খালি জাস্ট ধরে দিই। আর তো তাই জন্য এখানেই করা হয়েছে এবারে লক্ষ্মী পুজো। তাই জন্য আলপনাগুলো ফুটে উঠছে না, সাদার ওপর আলপনা পড়েছে না, ওই জন্য ফুটছে না, কিন্তু নাহলে আলপনাটা খুবই সুন্দর ফুটে ওঠে, ওইখানে লালটার ওপর দিলে না সাদাটা ফুটে ওঠে। আর আজকে কিন্তু লক্ষ্মী পুজোতে অনেক কিছু আঁকতে হয়, এখানে মড়াই, ঝুড়ি, কুলো, তারপর পেঁচা, কাস্তে, হাতুড়ি, শাঁখা, পলা, গঙ্গা যমুনা, মই, লক্ষ্মীর পা, শাঁখা পলা, তারপর আরও অনেক কিছু, আম, ফুল, ফল, সমস্ত কিছু, আরও অনেক কিছু আঁকতে হয়। আমার আপাতত ঘর, অনেক কিছু আঁকতে হয় এই লক্ষ্মী পুজোটা। আর এই লক্ষ্মী পুজোটা হাঁড়িতে আমাদের হয় না, নতুন ধান একদম রোদে শুকিয়ে পাঁচড়ে ওকে তারপর এই লক্ষ্মী পুজোটা হয়। দেখতেই পাচ্ছ দূর থেকেই আমি তোমাদের দেখাচ্ছি, কারণ আমি দাঁড়াও, আমি দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, আমি কাছে যাচ্ছি না, বুঝতেই পারছো, যেহেতু সব ঠেকাঠেকি হয়ে যাবে, আমি ওই জন্য কাছে যাচ্ছি না, আমি দূর থেকে লক্ষ্য দিচ্ছি। বড় মামি ওদিকে কাপড় পরতে গেছে, এতক্ষণ জোগাড় করছিল, তো চেঞ্জ করে আসুক। আর ওদিকে ঠাকুরমশাইও এসে গেছে, পাশের বাড়ির মামিদের আর কি পুজো করছে, তো সেই কারণে বড় মামি চেঞ্জ করে আসতে গেছে, আর এখানে জোগাড় করে রেখে গেছে। তো যদি বাই চান্স বেড়াল ফেড়াল চলে আসে, ওই জন্য তাড়াবো বলেই আমি আরও এদিকে দূরে ঘরে একদম দেখো দৌড় করে আমি বসে আছি। এখানে জোগাড়জাত করেছে, ওখানে পুজো হচ্ছে। চলো তোমাদের সাথে পুজোটা শেয়ার করবো।
আর আজকে হচ্ছে লক্ষ্মী সংক্রান্তি দিন, তো লক্ষ্মী সংক্রান্তি দিনে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, যেহেতু আজকে পুজো হয় আর মকর সংক্রান্তি দিনের পরের দিন হচ্ছে লক্ষ্মী সংক্রান্তি দিন। আজকে কিন্তু প্রচুর প্রচুর জায়গায় ঘুড়ি ওড়ে, বক্স বাজায়, ফিস্টি হয়, অনেক কিছু হয়। আজকে আবার একটা ইম্পর্টেন্ট কথা জানো তো, এই পুজোটা কিন্তু সন্ধেবেলা হয়। সন্ধেবেলা বলতে বিকালে 4টের পর থেকে পুজোটা আরম্ভ হয় প্রতিটা বাড়িতেই। কারণ এই পুজোটা আমি জেনে আসছি আমার বাপের বাড়িতেও হয়, মাংসর ঝোল, খাসির মাংস ঝোল ভাত খেয়ে এই পুজোটা করতে হয়। কি একটা কী বলবো উদ্ঘট একটা কথা নয় যে খাসির মাংস ঝোল খেয়ে পুজো করতে হয়। আমরা জানি নিরামিষ খেয়ে আমরা পুজো পাঠ করি, বাট এই পুজোটা নাকি খাসির মাংসের ঝোল খেয়ে পুজো করতে হয়। তো সমস্ত বাড়িতেই খাসির মাংসের ঝোল হবে, বেশিরভাগটাই এই হবে হয়তো, আমাদের বাড়িতে তো হবে, এখানেও হবে। আর এটা বিকালবেলা, আমার মায়ের বাড়িতে বিকালবেলা পুজো হয়, বাট এখানে যেহেতু ঠাকুরমশাইয়ের আর কি ছেলে হঠাৎ ব্লাড ক্যান্সার হয়ে মারা গেছেন, আর ঠাকুরমশাই খুবই একা একদম, কি বলবো, দেখতেই পেয়েছো তোমরা আগের বারেই, খুবই একদম বয়স্ক একদম, আর কানের সমস্যা আছে, অত তাড়াহুড়ো করেও পুজো করতে পারেন না উনি। আর ওনার না অনেক অনেক আর কি যজমান, তো আমাদের একটা দুটো বাড়ি নয়, তাই উনি যদি এখন থেকে না স্টার্ট করেন রাত অবধি টানতে পারবেন না, শরীরে কষ্ট হবে। সেই কারণেই উনি আরও তাড়াতাড়ি করে পুজোটা করে নিচ্ছেন। কিছু করার নেই, ঠাকুরমশাই না পাওয়া গেলে এটাতেই করতে হবে। তো যাই হোক, এখন ঘড়িতে এই 10টা 10-15 হয়েছে, অলরেডি তো ঠাকুরমশাই এসে গেছে, দুটো বাড়ি পুজো হয়ে গিয়ে তিনটে বাড়িতে পা দিয়েছে, আর আমাদের বাড়িটা করলেই হয়ে যাবে। চলো ঠাকুরমশাই আসুক, তারপর তোমাদের দেখাবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো আজকে হচ্ছে লক্ষ্মী সংক্রান্তি, আর আজকে সকাল সকাল লক্ষ্মী পুজো দিয়ে দিনটা শুরু করব। আশা করি সবার মা লক্ষ্মী খুব খুব ভালো করবে আর সবার দিনটা ভালো যাবে। চলো, এখন ঘড়িতে 10টা 10-15 বাজে, আর অনেকক্ষণ আগে থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম, বাট ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম, তো এখন ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। তো কানেরও পরা হয়নি, টিপও পরা হয়নি, ভেবেছিলাম পরবো, আর মনটা খারাপ বলে পরলাম না, জোগাড়টাই করতে পারলাম না ঠাকুরের। চলো।
আরে কষাকষিটা নেবেন তো কিরম?
এখানে আরো মা
আরে পাশে রেখে গেছে, আপনার অসুবিধা হবে।
ওম।
মালাটা মাথা দিয়ে দিন, হ্যাঁ জোর করে। ওইখানে দ্বীপ আছে, ঢেলে দিন। দিচ্ছি।
উঠে ওইখানে মায়ের হাঁড়িটা একটু সিঁদুর দিয়ে দেবেন, যখন উঠবেন তখন দেবেন, এখন বলিনি। হাঁড়িটা এখানে চেন টেন নিয়ে আসবো, ওখানে থাক,
না না, এক সাইডে থাক দাদু, হাঁড়িটা পা ফা এক্ষুনি লেগে যাবে এদিকে,
অসুবিধা আছে এদিকে টেনে টেনে। হ্যাঁ, উঠবেন যখন তখন দিয়ে দেবেন মায়ের
আর পড়ে পড়ে ভয়ে পড়ে যাওয়ার ভয় আছে বাবা। অনেক পুরনো হাঁড়ি, আগে
সেই জন্যই বলছি, ওই জন্য এক পাশে দিই।
অনেক বছরের হাঁড়ি।
হ্যাঁ, তোমার শাশুড়ির হাঁড়ি জ্বলছে না।
দেশলাই কাঠি দিয়ে জ্বালতে হবে দুনোটা।
হ্যাঁ, সপরিবার ব্যাস ঋষি ভুলে গেছে, সপরিবার ছেলে পুলে সব রয়েছে আমাদের, ভাগনা আছে, সবাই নামে নামে করে দিই। ওর বউ আছে, কুমড়ো ফলও হয়নি।
তো আমাদের পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গোটা পাঠ কমপ্লিট। ঠাকুরমশাই পুজো করে এই জাস্ট বেরিয়ে যাচ্ছে। তো গোটা ফলগুলো দেওয়া হয়নি, তো গোটা ফলগুলো বড় আমি আগে দিয়ে দিই।
ঠাকুরের কাছে দেবো বলেছে, তোমাকে আনতে পাঠিয়েছি।
তো এই দেখো আমাদের লক্ষ্মী পুজো কমপ্লিট। এই দেখো আমাদের ঠাকুরের প্রসাদি, আঙুরও টক হয়। কি নেবো? আর কিছু নেবো না।
নিচে এ আছে, প্রসাদ আছে।
কি আছে কোথায় আবার গোটা গোটা কুল গোটা গোটা দিয়েছিলে?
ওটাও নেই।
এই টাটকা সন্দেশ কালকে না?
কোনগুলো ঠাকুরের।
তো অনেকটা সময় পর আবার ক্যামেরাটা অন করলাম। এদিকে দেখো সমস্ত আনাজ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে পুজো হয়েছে, আর আজকে পুজোটা হচ্ছে মাংসর ঝোল ভাত খেয়ে পুজো করতে হয়, কিন্তু আজকে যেহেতু পুজো সকাল সকাল মিটেও গেছে, আর আমার দেওর বললো মাংস আর করতে হবে না, তাহলে মাছ করো, তো সেই কারণে আর মাংস হচ্ছে না, নতুন হাঁড়িতেই ভাত হচ্ছে নতুন চাল দিয়ে। বাট আজকে ওই মাছ হচ্ছে, আর নানা রকমের যা রান্না হয় আর কি, সব বেগুন দিয়ে, পালং শাক দিয়ে, মেথি শাক দিয়ে ভাজা হচ্ছে, কুমড়ো ভাজা, করলা ভাজা। আর আমার একটু আজকে অসুবিধার জন্যে বড় মামিকেই বললাম তুমি আজকে ভাতের ফ্যানটা ঝেড়ে দিও। তো এদিকে বড় মামি ভাতের ফ্যান ঝেড়ে দিচ্ছে, অলরেডি আমাদের ভাতও হয়ে গেছে। আর আমি এদিকে আনাজ টানাজ আর কি কেটে কমপ্লিট করে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছ, ভেটকি মাছ নিয়ে এসেছিলেন বড় মামা শ্বশুর, তো ভেটকি মাছটাই সর্ষে বাটাতে ঝাল হবে, সর্ষে বাটাও হয়ে গেছে আর কি, মাছটা ভাজা চলছে। মাছ ভাজা কমপ্লিট হলেই এবার ভেটকি মাছের ঝালও হবে। আর চাটনি তো আমাদের ম্যান্ডেটারি, একদম চাটনি চাই, কিছু হোক আর নাই হোক চাটনি চাই। আর এদিকে হচ্ছে কড়াতে আলু ভাজা। তো সমস্ত রান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, আবার যখন আমি খাবো তখন তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো। এখন আর আমি এখানে হাত দিচ্ছি না, তো আমি এখন একটু চান করতে যাবো আর কি, বাইরে আরও কাজ আছে, তো এখন আমি বাইরের দিকে যাই, পরে তোমাদের দেখাবো। তো রান্নাবান্না ওই দেখালাম, আমি আনাজ ফানাজ কেটে সব কিছু ঠিকঠাক করে আর কি মামিকে দিলাম, সর্ষে ফর্ষে বেটে দিলাম। আর বড় মামি ভাতটা নামিয়ে দিচ্ছে, যেহেতু আজকে আমার পেটে লাগছে একটু ভাতটা নামাতে অসুবিধা হবে, তাই মামিকেই বললাম তুমি নামিয়ে নিও। তো চলো এখন ঘড়িতে ওই 1:30 মতো বাজে, চান করতে যাবো। আর এদিকে তো লক্ষ্মীকে চাপা দেওয়া হয়েছে, বাই চান্স বেড়াল ফেড়াল ঢুকে গেলে উঠে গেলে তো এলোমেলো করবে। তো সন্ধেবেলা সন্ধে ফন্ধে দেওয়ার পর তোলা হবে লক্ষ্মী আর কি, যেহেতু সন্ধেবেলারই পুজো। তো যাই হোক, তো এখন লক্ষ্মী যতক্ষণ না তোলা হচ্ছে যতই নোংরা টোংরা হয়ে থাক ঝাঁট দেওয়া যাবে না, এখন মায়ের গায়ে ধুলো রে লাগবে। তো লক্ষ্মী তোলার পর এখানটা মোছা হবে, তারপর তোলা হবে। তো আপাতত আমি এখন চান করে আসি। এখন ঘড়িতে তো 1:30 মতো বেজে, চান টান করে এসে খাওয়া দাওয়া করবো। চলো চলো, চান টান তো করা হয়ে গেছে, তোমাদের সাথে রান্না বান্নাও শেয়ার করে নিই, কী রান্না হয়েছে না হয়েছে সব কিছু থরে থরে। চলো আগে ঠাকুরকে দিই, তারপর তো খাবো। দিয়ে থালাও নিয়েছি, ঠাকুরের বাটিও নিয়ে নিয়েছি। চলো ভাত, এদিকে তো বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি হয়েছে। চাটনি, চালদার চাটনি হয়েছে।
শাক হয়েছে, করলা ভাজা হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, ডাল হয়েছে, মাছ হয়েছে। এই মাছটা কালকে না আজকে, কালকের মাছ আজকে টাটকাটা দেবো। ও আলু ভাজা হয়েছে, আমি কেটেছি, আমি ভুলে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে হচ্ছে ভাত, মানে হাঁড়িতে লাল হয়েছে কেন এখানটা কি জানি কি লেগেছে। আর তরকারি, ডাল, শাক আর কুমড়ো ভাজা, করলা ভাজা, শাক, ডাল, চাটনি। চলো আমি নিয়ে নিই, তারপর দেখাচ্ছি মাছটা। এদিকে হচ্ছে আলু ভাজা, এদিকে হচ্ছে ভেটকি মাছের ঝাল। তো সবার জন্য আর কি বগড়া করে তোলা আছে, কার কোনটা। তো বাটিতে আমার, তো আর এদিকেও আছে তোলা, বাটিরটা আমার নিয়ে নিই। চলো, আমি তো সব কিছু খাই না, তো এটাই আমার দুপুরের লাঞ্চ।
আজকে মা লক্ষ্মীর ফটো দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.